নমস্কার, আমি সাধু বাবা। আপনারা ভালো আছেন? আমি আশা করছি আপনারা সবাই সুস্থ, সবাই ভালো আছেন। ভালো থাকুন। আজকে আমার এই মা মঙ্গলময়ীর চরণতলায় বসে দুটো মায়ের কথাই বলি। এই মা কালী আপনারা নিশ্চয়ই দেখেছেন, আর যদি না দেখে থাকেন তাহলে কল্পনাও করেছেন। দেখেন নাই বলবো কি করে, অনেক বিগ্রহ দেখেছেন, হ্যাঁ মূর্তি, তাহলে কত মন্দিরে মন্দিরে গেছেন, পুজো দিয়েছেন, প্রণাম জানিয়েছেন, হ্যাঁ। আবার বাস্তবেও কালী রয়েছে, দেখেছেন? হ্যাঁ, আমি দেখেছি। এই একবার পানাগড় থেকে বর্ধমানের দিকে যেতে থানা জংশন বলে একটা স্টেশন পড়ে, তা আমি জানলার ধারে বসে আছি, দেখছি একদল সাঁওতাল কন্যা মেয়ে, তারা ওই যেমন কাপড় চোপড় পরে সেরকম পরে রয়েছে, পা গুলো সব খালি, কারু চটি আছে কারু নাই, হ্যাঁ, হাতে একটা কাস্তে আর এক হাতে একটা থলি, কারু কারু কাঁকটা একটা করে ছেলে, আবার কারু কারু নাই। আমি ওই জানলা দিয়ে দেখে তাকি তাকি ভাবছি যে তাই তো, এইগুলাই তো সব কালো কালো রং, মাথার চুলগুলা বেশ কালো, এইগুলাই তো কালী। হ্যাঁ, এরা এই যে হাতে অস্ত্র, আমার মা কালীর হাতে অস্ত্র আছে, হ্যাঁ, এরাও তো মা কালী যেমন অসুরদের সঙ্গে যুদ্ধ করেছিল, এরাও তেমনি এই যুদ্ধই করছে, কারণ ধান কাটছে কাদের জন্য না আমাদের জন্য, তাহলে আমাদের খাবারের জোগাড়টা এরাই করছে, হ্যাঁ, তাহলে ওখানে মায়ের কাজ করছে। তাই আমি তুলনামূলক এরকম চিন্তা ভাবনা একদিন করছিলাম। যাই হোক, মাকে মা বলে জানা, আমাদের তো ঘরে ঘরে মা রয়েছে, হ্যাঁ, মায়ের তার অভাব নাই। আর সেই মেয়েরাও ওই হাতা খুন্তি বেরিয়ে এগুলো সব অস্ত্র, এগুলো নিয়ে রান্না বান্না করে আর করে, ঝাড়টাট দেয়, ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, এগুলাও মা। তা এই মায়েরাই এই মায়েদের সংসারকে সাজিয়ে রাখে। ছেলেরা আর কতটুকু করে, ছেলেরা তো বাইরে বাইরে কাজকর্ম নিয়ে মেতে থাকে, হ্যাঁ, আর মায়েরাই এই ঘর সংসার সামলায়। তা মায়েদের এই সংসারের অবদান অনেক, সে বলে শেষ করা যায় না। আর পুরুষ মানুষ যারা, ছেলেরা, তারা বাইরে বাইরে কাজকর্ম করে, খেটে খুটে দুটো পয়সা টয়সা পায়, আবার ওই মায়েদের হাতেই তুলে দেয়, তারাই আবার খরচা টরচা করে, সংসারে যা লাগে না লাগে। এইসব মা আমাদের ঘরে বাইরে অন্তরে সব জায়গাতেই রয়েছে। শুধু একটুকু ভাবা, একটু চিন্তা করা, জ্ঞানের দ্বারা বিচার বুদ্ধি করে বুঝতে পারলে এই সমাজকে খুব ভালো লাগবে। আর সমাজকে যদি ভালোবাসেন, সংসারকে যদি ভালোবাসেন, তাহলে নিজের সংসারকেও যেমন ভালোবাসেন তেমনি অপরের সংসারকেও তো ভালোবাসতে হয়। নাহলে ভালোবাসা কথাটা রয়েছে কেন? হ্যাঁ, তাহলে তার ভালোবাসার দাম থাকে না। তা একে অপরকে ভালোবেসে, মানুষ মানুষকে ভালোবেসেই তো বড় হতে হয়। মানুষকে বাদ দিয়ে তো কিছু হবে না। আর নিজেকে সবসময় বড় বলে মনে করা উচিত না, নিজেকে ছোট করে অপরকে বড় ভাবতে হবে। তার কতটা গুণ রয়েছে সেই গুণের যে প্রকাশ সেটাও একটু করা দরকার, হ্যাঁ, বা ভাবা দরকার। আর মা কালীর পুজো করলে সাধারণত জ্ঞান আর ভক্তি, বিশ্বাস, এই দুটো জিনিস নিয়ে যদি আপনি মায়ের পুজো পাঠ করেন তাহলে অবশ্যই তিনটে জিনিস পাবেন। শক্তি তো অবশ্যই পাওয়া যায়, মায়ের চরণে ফুল বেলপাতা যারাই দেয়, যারাই পুজো পাঠ করে, শক্তি তো অবশ্যই পাবেন। আর সেই সঙ্গে ঐশ্বর্যও পাওয়া যায়, হ্যাঁ, আবার জ্ঞান বুদ্ধিও। তাই দেখুন আমার মা রয়েছেন, তা এই মা মাঝখানে রয়েছেন, মায়ের বাঁ দিকে রয়েছে সরস্বতী আর ডান দিকে লক্ষ্মী। তাহলে মা ঐশ্বর্যও দেয়, জ্ঞান বুদ্ধিও দেয়, আবার শক্তি তো দিয়েই রয়েছেন। তাহলে এখনো এই বয়সেও আপনাদের সঙ্গে কথা বলছি কি করে, নাকি? হ্যাঁ, কখন কখন একটু ঝিমিয়ে যাই বটে বয়সের চাপে, আবার মাকে পুজো পাঠ করলে পরে আর একটু মায়ের কথা চিন্তা করলেই ও মা ঠিক শক্তি জুগিয়ে দেন। আপনারাও এই শুধুমাত্র ভক্তি আর বিশ্বাস নিয়ে মাকে একটু স্মরণ করুন, মাকে একটু ভালোবাসুন, আপনারা অবশ্যই ভালো থাকবেন নিঃসন্দেহে। তবে যদি একটু বেশি কিছু ভাবতে চান বা করতে চান তাহলে কিন্তু গুরু পরামর্শ নেবেন, কারণ গুরু পরামর্শ যদি না নেন তাহলে কিন্তু একটু ভুল ভালো হয়ে যেতে পারে। হ্যাঁ, আর এই মা কালীর পুজো আর মা মনসার পুজো, এই দুটো মায়াকে ঠিক মতন বুঝে ওঠা, মানে দুটো মাই তো একটু উগ্র বটে, সাধনাটা একটু যদি গোলমাল হয়ে যায়, সেই জন্যে ওই গুরু ঠিক পথটা বলে দিতে পারেন, কেমনভাবে করতে হয়, কোন মন্ত্র জপ করতে হয়, হ্যাঁ কি কি করা উচিত, কেমন ভাবা উচিত। আর তা নাহলে আপনি নিজেই যদি কল্পনা জগতে নানা রকম ভেবে চিন্তা করে করতে যান, তাহলে মাঝ পথে কিন্তু দিশাহারা হয়ে যেতে পারেন, নিয়ে এক করতে গিয়ে আর এক হয়ে বসে থাকে। হ্যাঁ, অনেকের এরকম হয়েছে। হ্যাঁ, একটুকু ব্যালেন্সটা ধরে রাখে কিন্তু গুরুদেব। আপনি যে পথটায় হাঁটবেন হাঁটুন, ক্ষতি নেই, কিন্তু গুরু ধরে হাঁটুন, তাহলে আপনার দিকভ্রান্ত হওয়ার ভয় নাই। আর তা না হলে অনেক সময় দিকভ্রান্ত হতে হয়। হ্যাঁ, এই কথাটা আমি বললাম কারণ আমি দেখেছি তো অনেকে কালী পুজো করতে গিয়ে যে নিয়ে ওই উদ্ভট চিন্তা ভাবনা, হ্যাঁ জটা মটা দাড়ি ফাড়ি নানান রকম রেখে আকাকার করে শেষকালে দেখা যাচ্ছে আর কিছুই নাই। হ্যাঁ, শিষ্য ভক্ত অনেক কিছু করলো আর করলো, করে দেখা যাচ্ছে যে এখন আর তার ওই মায়ের ঘরের প্রদীপটা দেবার চলছে না। হ্যাঁ, এইরকম সব অবস্থা। তা আমি সাধকদের কথা বলছি না, আমি সাধারণ গৃহস্থ বাড়ির কথাই বলছি। তো একটু গুরু পরামর্শ নিয়ে গুরুর সঙ্গে সদ্ভাব বজায় রেখে একটু বুঝে বুঝে করুন, তাহলে ভালো থাকবেন। আর আমি তো রয়েছি, আমি যতটা পারি এই ইউটিউব চ্যানেলের মধ্যে দিয়ে আপনাদের সঙ্গে যোগাযোগ রাখারও চেষ্টা করছি, বা কিছু না কিছু বলেই থাকি প্রতিদিনই। শরীর টরীর খারাপ হলে হয়তো দু একদিন পারি না, সেটা আলাদা কথা, কিন্তু আমি প্রায় দিনই বলি আপনারা যাতে ভালো থাকতে পারেন, আমার দেশটা যেন ভালো থাকে, এই কারণে আমি দেশকে ভালোবাসি। আর দেশের যারা কাজকর্ম করে তাদেরকেও আমি খুব ভালোবাসি, তবে গোপনে। কেন না, ভালোবাসাটা আবার যদি অপরাধ হয়ে যায় এই ভেবে একটু গোপনে ভালোবাসি। হ্যাঁ, খুব ভালো ভালো কাজ করছে সব দেখছি বা শুনছি, খবরের কাগজটাও নিই, সেটাও পড়ে দেখি যে না, দেশে কিছু ভালো কাজ হচ্ছে। হ্যাঁ, দেশটা পিছিয়ে নেয়, আমরা ক্রমশ আগাচ্ছি, ক্রমশ আগাচ্ছি মানে আমরা সমাজ জীবনে তো সবাই মোটামুটি ভালোই রয়েছি, আরও ভালো হতে হবে, আরও উন্নত হতে হবে, এই প্রচেষ্টা আমাদের রয়েছে। এবং আমাদেরকে যিনি আগিয়ে নিয়ে যাচ্ছেন তিনিও ভালো আছেন, আর আমরাও আগাতে পারছি।
নিঃসন্দেহে তারা ভালো থাকুক, তাদের শুভবুদ্ধি হোক, হ্যাঁ আরও সুন্দর হোক, আমি এটা চাইছি। আর সেই সঙ্গে আপনারাও সুন্দর হন, আপনারা কথাগুলো শ্রবণ করুন এবং মাকে স্মরণ করে আপনারা আপনাদের প্রত্যেকটা দিনকে সুন্দর করে গড়ে তুলুন। হ্যাঁ, একে অপরকে ভালোবেসে চলুন, সমাজকে ভালোবাসুন, দেশটাকে ভালোবাসুন, তাহলেই হবে। নমস্কার।